আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম করছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে হাইব্রিডের ফ্রি Testnet airdrop শেয়ার করব। অর্থাৎ আপনারা সম্পূর্ণ এখানে ফ্রিতে জয়েন করতে পারবেন, আপনাদের কোনো টাকা পয়সা খরচ হবে না। শুধু আপনারা একটু সময় দিয়ে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনারা আজকের এই টেস্টনেটে জয়েন করে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। ওকে, তো কীভাবে জয়েন করবেন A to Z এই ভিডিওতে দেখাই দেবো, বেশি কথা বলবো না। ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি প্রজেক্টটি কতটুকু এবং airdrop কনফার্ম কিনা। ওকে, দেন তারপরে কীভাবে জয়েন করবেন সেটা দেখাই দেবো। সেজন্য এদের টুইটারে চলে আসছি। টুইটারে আসার পরে দেখেন তারা কিন্তু অলরেডি এখানে বলেছে, এই যে এদের টুইটারে আসলাম, দেখেন অলরেডি কিন্তু 362K follower হয়ে গিয়েছে। নিচে আসেন, দেখেন এরা কিন্তু কনফার্ম করে দিয়েছে। এখানে দেখেন যারা টেস্টনেট ভালোভাবে মানে কমপ্লিট করবে তাদের কিন্তু 6%, অর্থাৎ এই হাইব্রিডের 6%, টোটাল সাপ্লাইয়ের 6% টোকেন কিন্তু টেস্টনেট ইউজারের মাঝে কিন্তু তারা ডিস্ট্রিবিউশন করবে বা airdrop দেবে। তো যেহেতু airdrop কনফার্ম আর ফ্রিতে জয়েন করতে পারবেন, তো কেউ মিস করবেন না, একটু সময় দিয়ে ভিডিও দেখে আপনারা পার্টিসিপেট করে নেবেন। ওকে, এখন চলে আসেন পার্টিসিপেন্ট, অর্থাৎ ফ্রিতে টেস্টনেটে জয়েন করার জন্য আপনাদের কী কী লিঙ্ক প্রয়োজন হবে। তো যে লিঙ্কগুলো প্রয়োজন হবে অলরেডি টেলিগ্রাম চ্যানেলে দেখেন এখানে দিয়ে দিয়েছি। এই পোস্টটি পেয়ে যাবেন আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে, অর্থাৎ যে ভিডিওটি দেখছেন সেটা টাইটেলে ক্লিক করবেন। তো তার আগে ভাই একটি রিকোয়েস্ট করব, একটি লাইক করে দেবেন যারা এখনও লাইক করেন নাই, কিপটামু করবেন না, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করবেন। তো এই যে টাইটেলে ক্লিক করবেন, Today Offer Link বা চ্যানেল লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাকে এই পোস্টটা নিয়ে চলে আসবে। এই পোস্টটা আসার পরে আপনারা কি করবেন, এই যে এখানে লিঙ্ক রয়েছে না, 1 নম্বর লিঙ্ক, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে টেস্টনেটে আপনাকে এখানে জাস্ট ব্রিজ করতে হবে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে এই টেস্টনেট ফসেট ফ্রিতে নেওয়ার জন্যই কিন্তু আমি আগেই বলেছিলাম, দেখেন এই যে এখানে দেখেন 20 তারিখে বলেছিলাম, জুন 20 তারিখে, আর আজকে হচ্ছে আপনার জুলাইয়ের আপনার 2 তারিখ, ঠিক আছে। প্রায় 10 থেকে 12 দিন আগে আপনাকে ফসেট নিতে বলেছিলাম। আপনারা অনেকে নিয়ে রেখেছেন, যারা নিয়ে রেখেছেন এখানে আসবেন, আসার পরে এই যে এই লিঙ্কটি কপি করবেন, ঠিক আছে। আমি কপি করে নিচ্ছি। আর যারা নতুন জাস্ট একটু দেখবেন ভিডিওটি। দেন আপনারা কি করবেন, মিসেস ব্রাউজার ওপেন করবেন। যারা মিসেস ইউজ করেন মিসেস, আর যারা কেআই ব্রাউজার ইউজ করেন কেআই ব্রাউজার। ওকে, আর যারা সম্পূর্ণ নতুন ইউজার রয়েছেন তারা কি করবেন, মিসেস ব্রাউজার ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে কি করবেন, এই যে মেটামাস্ক অপশন রয়েছে, মেটামাস্কে ক্লিক করবেন, অথবা সার্চ অপশানে সার্চ করবেন মেটামাস্ক এক্সটেনশন, দেন সার্চ করবেন। জাস্ট নতুনদের জন্য একটু সিম্পলভাবে বলে দিচ্ছি, কথাগুলো শুনে জাস্ট অ্যাড করে দেবেন। ওকে, দেন এখান থেকে নিয়ে আপনারা এই যে ক্রোম অপশনে ক্লিক করবেন, মেটামাস্ক ক্রোম, এটাতে। তারপরে দেখবেন এই যে এখানে অ্যাড অপশন পাবেন, এখানে ক্লিক করে একটু ওয়েট করবেন। ওয়েট করলেই আপনার দেখবেন এই যে সেটিং অপশন রয়েছে, সেটিং অপশন আপনার মেটামাস্ক অপশন চলে আসবে, এই যে এটা চলে আসবে। দেন এইটা ওপেন করবেন। ওপেন করার পরে ক্রিয়েট এবং ইনপুট করতে বলবে। তো আপনারা যারা নতুন রয়েছেন ইনপুট মানে ক্রিয়েট করে নেবেন, আর যারা পুরাতন রয়েছেন তারা আপনারা ইনপুট করে নেবেন আপনাদের Trustwallet বা মেটামাস্কের যে কিউআর কোডটা রয়েছে সেটা দিয়ে। ওকে, ইনপুট করা হয়ে গেলে আর যারা ওল্ড রয়েছেন তারা তো অ্যাকাউন্ট করা রয়েছে, জাস্ট এই লিঙ্কটি কপি করবেন এখান থেকে। কপি করার পরে এই যে উপরে সার্চ অপশানে পেস্ট করে দেবেন, পেস্ট করে ভিজিট করবেন, ঠিক আছে। ভিজিট করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পরে কি করবেন, যারা নতুন রয়েছেন ফোসেট নেওয়া ট্রাই করবেন, ফোসেট হয়তো বা এখন দিতে প্রবলেম করে, তারপরে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। আর যারা অলরেডি ফোসেট নিয়ে রেখেছেন জাস্ট একটু ওয়েট করেন, দেখাই দিচ্ছি। দেন এই যে 10টা ফোসেট পাবেন আপনারা, এখানে অ্যাড্রেস দিবেন মেটামাস্কের, ওকে। তো সেক্ষেত্রে এই যে এখানে সেটিংয়ে ক্লিক করবেন, মেটামাস্কে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা এই যে আপনার অ্যাড্রেস রয়েছে না, এই অ্যাড্রেসটা কপি করে নেবেন। অর্থাৎ মেটামাস্ক আপনারা ইনপুট করলেন না, ইনপুট করার পরে এই যে অ্যাড্রেস পাবেন, এই অ্যাড্রেসটা নেবেন। নেওয়ার পরে আপনারা এখানে চলে আসবেন আগের পেজটাতে। এখানে আসার পরে অ্যাড্রেসটা পেস্ট করবেন, এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে সেন্ড টোকেনে ক্লিক করবেন। এখন একটু ফোসেট দিতে প্রবলেম হচ্ছে, তো আপনারা ট্রাই করে দিবেন যারা ফোসেট নেন নাই, ঠিক আছে। এভাবে দু একবার এখন না হলেও একটু সন্ধ্যার দিকে বা বিকেলের দিকে ট্রাই করবেন, আশা করি দিয়ে দেবে। তো ফোসেট নেওয়া ট্রাই করবেন যারা নেন নাই, আর যারা নিয়েছেন তারা নিচে আসবেন। আসার পরে কি করবেন, এই যে ব্রিজ অপশন রয়েছে না, ব্রিজ অপশনে ক্লিক করবেন, এখানে লাঞ্চ ব্রিজে ক্লিক করবেন। অলরেডি অনেকেই ফোসেট নিয়ে রেখেছেন, কারণ আমি নিয়ে রাখতে বলছিলাম আপনাদের সবাইকেই। দেন এখন কি করবেন, এই যে এখানে আপনারা ওয়ালেট কানেক্ট করবেন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করেন, তারপরে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, তারপরে কনফার্মে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, তাহলে আপনাকে নেটওয়ার্ক চেঞ্জ করতে বলবে। তো এরকম অপশান আসলে কি করবেন আপনারা, এই যে এখানে ক্লিক করে হাইব্রিড টেস্টনেটটা উপরে করে দেবেন আর নিচে স্যাপলি রাখবেন, ওকে। দেন তারপরে কি করবেন আপনারা, এই যে এখানে 10টা রয়েছে, আপনারা কিছু অ্যামাউন্ট এখানে ব্রিজ করে দেবেন। এই যে এখানে অ্যামাউন্ট রয়েছে, এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে 5 দিয়ে দেবেন, ঠিক আছে। আর যখন আপনারা নেক্সট করবেন তখন আপনাদের অ্যাপ্রুভ সুইচ নেটওয়ার্ক করতে বললে আপনারা নেটওয়ার্ক সুইচ করলেই আপনার এই যে হাইব্রিড টেস্টনেটটা অ্যাড হয়ে যাবে। দেন 5টা দেবেন, দেওয়ার পরে ট্রান্সফার টোকেন ক্লিক করবেন। তো দেখেন এই যে সুইচ করতে বলছে, সুইচ নেটওয়ার্ক ক্লিক করলে হাইব্রিড টেস্টনেটে সুইচ করে দেবে। দেওয়ার পরে আবার কনফার্ম চাইবে অটোমেটিক। মিসেস ব্রাউজারে সরাসরি আপনার কনফার্মেশন চাইবে, আর কেআই ব্রাউজার হলে আপনারা 3 লাইন থেকে মেটামাস্কে ক্লিক করে অ্যাপ্রুভ কনফার্ম করতে হবে, ওকে। তো দেখেন এরকম অপশন চলে আসবে, জাস্ট এখন এখান থেকে কনফার্মে ক্লিক করবেন, তাহলে আপনার কিন্তু এটা ব্রিজ হয়ে যাবে। দেখেন আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি। তো আপনারা যখন ব্রিজ হয়ে যাবে, এটা এখান থেকে এটাতে ব্রিজ করে দিলেন, তো টাইম লাগতে পারে ব্রিজ হতে। তো যখন ব্রিজ কনফার্ম হয়ে যাবে তখন আপনারা জাস্ট চাইলে এই যে এখানে ক্লিক করে দেবেন, ক্লিক করে উপরে করে দেবেন স্যাপলি। এখানে যখন ব্রিজ হয়ে চলে আসবে আপনারা 5টা করলেন, 4টা বা 3টা আপনারা আবার এখানে ব্রিজ করে দেবেন, ঠিক আছে। তাহলে কিন্তু আপনার এই কাজটি কমপ্লিট হয়ে গেল, ওকে। তো এখন চলেন নেক্সটে যে কাজটা রয়েছে, চলে আসবেন টেলিগ্রামে।
তো টেলিগ্রামে আসার পরে এই যে এখানে দেখেন আমাদের টেস্টনেটটা আমরা করলাম, ব্রিজ করে নিলাম। ব্রিজ করার পরে এখন কি করবেন, এই যে এখানে ক্লাইম OAT এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এখানে গ্লাক্সি পয়েন্টটা ক্লাইম করতে হবে, সেজন্য এখান থেকে এই যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কটা কপি করবেন, ঠিক আছে। কপি করে দেওয়ার পরে সেমভাবে আপনারা মেসেজ ব্রাউজারে যাবেন, দেন উপরে আপনারা ক্লিক করবেন, ক্লিক করে পেস্ট করবেন, পেস্ট করে দিবেন, দেওয়ার পরে ভিজিট করবেন। ওকে, তো দেখেন এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনাকে ওয়ালেট যখন কানেক্ট করতে বলবে, আপনারা এই যে উপর থেকে কানেক্ট ওয়ালেট করে দিবেন, ঠিক আছে। ওয়ালেট কানেক্ট করলে আপনারা সরাসরি মেটামাস্কে অ্যাপ্রুভ চাইবে, সরাসরি অ্যাপ্রুভ করে দেবেন। দেওয়ার পরে এই যে প্রথম যারা তাদের বলে দিচ্ছে, আর অলরেডি যাদের এগুলো সব সেট করা আছে তাদের তো কিছু করতে হবে না। যারা নিউ, উপরে 3 লাইন এখানে ক্লিক করবেন ম্যান আইকনে, ঠিক আছে। এই ম্যান আইকনে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে এই যে সেটিং অপশন রয়েছে, সেটিং অপশানে ক্লিক করবেন। এটা জাস্ট নতুনদের জন্য বলে দিচ্ছি, আর যারা আগে থেকেই আছেন তাদের তো কিছু করা লাগবে না। দেন এখান থেকে নিয়ে এই যে এখানে অ্যাড্রেস আপনার ওয়ালেট কানেক্ট করবেন, আর এই যে সোশ্যাল অপশন রয়েছে, এই সোশ্যাল অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার ইউজার নেম এগুলো সেট করবেন। দেন তারপরে এখান থেকে যে টুইটার অ্যাকাউন্ট সেট করবেন, তারপরে Discord অ্যাকাউন্ট সেট করবেন, টেলিগ্রাম অ্যাকাউন্ট সেট করে দেবেন, ঠিক আছে। তো অনেকেরই Discord না থাকতে পারে, প্লে স্টোরে Discord অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। জাস্ট এখানে অ্যাড অপশন পাবেন, অ্যাডে ক্লিক করে টুইট করতে বললে টুইট দিয়ে টুইটারের ইউজার নেম দিয়ে অ্যাড করে দিলেই আপনার কিন্তু অ্যাড হয়ে যাবে। তারপরে ডিসকর্ডের ইউজার নেম দিয়ে অ্যাড করলেই অ্যাড হয়ে যাবে। এগুলো অ্যাড করে নেবেন, ঠিক আছে। তো আপনার যখন সবগুলো অ্যাড করা হয়ে যাবে, এখন চলে আসবেন এই যে এখানে এই পেজটাতে। আবার আসার পরে জাস্ট এখানে ফলো করবেন, এখানে ক্লিক করবেন, সরাসরি টুইটারে নিয়ে চলে যাবে যে টুইটারটি আপনারা অ্যাড করেছেন। দেন এখানে টুইটারটা ফলো দেবেন। যদি টুইটার অ্যাড না করা থাকে এখানে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনারা টুইটারটা লগ ইন করে দেবেন এখানে। দেন এখান থেকে ব্যাক করবেন, দেন আবার এখান থেকে এটাতে ক্লিক করবেন, লাইক রিটুইট করতে বলবে দিয়ে দিবেন। তো দেখেন টুইটারে নিয়ে চলে আসবে, আসার পরে লাইক করতে বলবে বা রিটুইট করতে বলবে, এগুলো দিয়ে দিবেন, ঠিক আছে। এই যে রিপোস্ট করতে বলছে দিয়ে দিবেন, সেমভাবে ব্যাক করবেন। তারপরে এখান থেকে এই যে দেখেন হাইব্রিড, এটা আপনাকে ভিজিট করতে হবে এবং এটাও ভিজিট করতে হবে। ভিজিট বলতে হলে জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন, পেজটা একটু কয়েক সেকেন্ড ঘুরবেন, এখানে যে অ্যাসিস্টে ক্লিক করে দেবেন, এখানে জাস্ট এটা একটু একটু ভিজিট করবেন, দিয়ে ব্যাক করে দেবেন। সেমভাবে আপনি এটাও আপনারা ভিজিট করে ব্যাক করবেন, ওকে। তো এগুলো হয়ে গেলে জাস্ট এখন এই যে এগুলো রয়েছে এগুলোতে ক্লিক করে আপনারা ভেরিফাই করে নেবেন টাস্কগুলো। আমি ক্লিক করে দেখেন ভেরিফাই করে দিচ্ছি। তো দেখেন যখন আপনার এগুলো হয়ে যাবে, এখানে এটা যদি না ভেরিফাই, তারপরে নিচে দেখবেন আপনার 30 পয়েন্ট ক্লাইমের অপশন চলে আসবে। তো আপনি জাস্ট এখন ক্লাইম অপশনে ক্লিক করবেন।
তো দেখবেন আপনার 30টা পয়েন্ট কিন্তু এই যে ক্লাইম হয়ে গিয়েছে, ঠিক আছে। আর উপরে যে এটাতে ফলো করে দিতে পারেন। তো এইভাবে 30টা পয়েন্ট এখান থেকে ক্লাইম করে নেবেন। এতটুকুই টাস্ক, এই টাস্কগুলো আপাতত আপনারা কমপ্লিট করেন। এর নেক্সটে যে আপডেটগুলো আসবে আপাতত আপনাদের এই কাজগুলো কমপ্লিট করেন। নেক্সটে এগুলোর যে কোনো আপডেট আসলে আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, ওকে। তাই মাস্ট বি যারা এখনও জয়েন করেন নাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং আজকের ভিডিওটি একটি লাইক করে দেবেন যারা এখনও লাইক করেন নাই, ওকে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।